আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে দ্বন্দ্ব জোর কদমে শুরু হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল ও পরাশক্তির বিভিন্ন দেশের মধ্যে। আমেরিকা চাইছে দ্রুত নির্বাচন দিয়ে bnp কে ক্ষমতায় বসাতে, যাতে bnp বাংলাদেশে আমেরিকার স্বার্থ সুনিশ্চিত করতে পারে এবং ইউনুসকে দিয়ে নির্বাচনের ঘোষণাও তাই করে দিয়েছে। অন্যদিকে চীন চায় না এই নির্বাচন হোক, তারা জামায়াতকে দিয়ে নির্বাচনের বিরোধিতা শুরু করে দিয়েছে। আর ভারত বলেছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে না। এনসিপি দল এই প্রশ্নে দুভাগ, এক ভাগ ফেব্রুয়ারিতে নির্বাচন চায়, তারা আমেরিকার সঙ্গে, আর এক ভাগ ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। যারা চায় না তাদের ৮ সদস্যের প্রতিনিধি দল চীনে গেছে, তারা চীনের সঙ্গে। চীন সফরে আছেন দেশের সেনাপ্রধান। এদিকে এসসিও বৈঠকে যোগ দিতে ভারতের প্রধানমন্ত্রী জাপান ঘুরে চীনে যাচ্ছেন। জাপান চায় ইনক্লুসিভ ইলেকশন, অর্থাৎ সেখানে আওয়ামী লীগকেও সেখানে রাখতে। রুশ প্রেসিডেন্টও যাচ্ছেন চীনে। বাংলাদেশ নিয়ে পরাশক্তির লড়াই তাহলে জোরদার শুরু। এই পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, ফেব্রুয়ারি নির্বাচন কি হবে? আওয়ামী লীগের বা কি ভবিষ্যৎ? বাংলাদেশে ফেব্রুয়ারি 2026 নির্বাচনের প্রশ্নে আঞ্চলিক ও আন্তর্জাতিক পরাশক্তিদের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে। এই প্রতিদ্বন্দ্বিতায় মূলত চারটি মূল পক্ষ: মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ভারত এবং রাশিয়া। প্রতিটি দেশই বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনের মাধ্যমে নিজেদের কৌশলগত স্বার্থ সুরক্ষিত রাখতে চায়। আমেরিকা দ্রুত নির্বাচনের পক্ষে রয়েছে এবং চাইছে bnp ক্ষমতায় আসুক। মার্কিন যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ হিসেবে চীনা প্রভাব মোকাবিলায় বাংলাদেশে আমেরিকার অবস্থান শক্তিশালী করতে চায়। চীন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচন চায় না। পরিবর্তে চীন জামায়াতে ইসলামীকে সমর্থন দিয়ে, এনসিপির একটি গোষ্ঠীকে সমর্থন দিয়ে নির্বাচনের বিরোধিতায় নামিয়েছে। 2025 সালের জুলাই মাসে জামায়াতের আমির শফিকুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল চীনে যায় এবং আগামী নির্বাচন নিয়ে আলোচনা করেছে। চীন এভাবে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা বাড়িয়ে নিজের প্রভাব বিস্তার করছে। ভারত স্পষ্ট করে জানিয়েছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে সে নির্বাচন গ্রহণযোগ্য নয়। শেখ হাসিনার পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্কে উল্লেখযোগ্য অবনতি ঘটেছে। ভারতের অবস্থান হলো কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন না করলেও আওয়ামী লীগের মতো ধর্মনিরপেক্ষ শক্তির অংশগ্রহণ তার প্রথম পছন্দ। বাংলাদেশের নির্বাচনী পরিস্থিতি আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে ব্যাপক প্রভাব ফেলবে। চীন আমেরিকা প্রতিদ্বন্দ্বিতায় বাংলাদেশ গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে এবং এই নির্বাচনের ফলাফল দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে স্থিতিশীলতার চেয়ে অনিশ্চয়তা বেশি।
আন্তর্জাতিক পরাশক্তিদের প্রতিদ্বন্দ্বিতা, অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন এবং সংস্কারের দাবি, এই সব কিছু মিলে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ একদম জটিল হয়ে উঠেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, এটাই বলা হয়েছে। তাছাড়া দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের কাঠগড়াতেও তোলা হয়নি, দলের নেতাদের বিরুদ্ধে মামলা চলছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে শেখ হাসিনার বিরুদ্ধে যে অস্বচ্ছ নির্বাচনের অভিযোগ উঠেছিল আগে, সেই একই অভিযোগ আরো বড় করে এবারও উঠবে। আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ না দিলে ভারতও ফেব্রুয়ারিতে ভোটের বিরুদ্ধে যাবে, যেভাবেই হোক নির্বাচন আটকাবার চেষ্টা করবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে সেটা ঠিক, কিন্তু দল তো নিষিদ্ধ দলের বিরুদ্ধে তো কোনো অভিযোগ নেই, এটি সত্য। এবং দলের নেতাদের বিরুদ্ধে মামলা চলছে, পুরো দলকে বিচারের কাঠগড়ায় তোলা হয়নি। এই পরিস্থিতিতে আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ না দিলে নির্বাচন আবারও অস্বচ্ছ ও একপাক্ষিক বলে আন্তর্জাতিকভাবে অভিযোগ উঠবে, যেমনটি শেখ হাসিনার নির্বাচনে উঠেছিল। তাই ভারতও আওয়ামী লীগকে বাদ দিয়ে ফেব্রুয়ারি নির্বাচন হলে সেই নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলবেই। সুতরাং ফেব্রুয়ারির নির্বাচন আটকে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই বাস্তব। ভারতের কূটনৈতিক চাপ দেয়া শুরু করেছে। ভারত সাফ জানিয়েছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বাস্তবসম্মত নয়, তাই দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকলে ভারত সে নির্বাচন মেনে নেবে না। ভারত ছাড়া ইংল্যান্ড, জাপান, অস্ট্রেলিয়া এবং ইউরোপীয় দেশগুলোর কয়েকটা দেশও আওয়ামী লীগ দল ছাড়া অন্য দলকে দল ছাড়া ভোট যদি হয় সে ভোট মানবে না। আওয়ামী লীগ, bnp, জামাত সবগুলো পক্ষের অংশগ্রহণ ছাড়া সত্যিকারের প্রতিদ্বন্দ্বিতা হবে না, হলে আন্দোলন সহিংসতা আবার নতুন করে বাড়বে। নির্বাচন পিছিয়ে যেতে পারে। ভারতের বিরোধিতায়, আন্তর্জাতিক চাপে ও অভ্যন্তরীণ অস্থিরতার কারণে নির্বাচন স্থগিত হতেই পারে। খুবই সম্ভাবনা দেশি বিদেশি শক্তিগুলোর মধ্যস্থতায় নির্বাচন নিয়ে নতুন সংলাপ হতে পারে, যেখানে আওয়ামী লীগের কার্যক্রম পুনর্বহাল বা অংশগ্রহণ নিশ্চিত করার চেষ্টা হবে। বিরোধী দলসমূহের সরাসরি আন্দোলন, নির্বাচন কমিশন বা অন্তর্বর্তী সরকার চাপের মুখে রাজনৈতিক সমঝোতার হাত বাড়াতে পারে, না হলে দেশ অঙ্গচ্ছেদের মুখে পড়তে পারে। এই অঙ্গচ্ছেদটা কিভাবে হবে সেটাও বলছি। অতএব স্পষ্ট, আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ না দিলে বাংলাদেশে ফেব্রুয়ারি নির্বাচন আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে, অস্বচ্ছ হবে এবং ভারতের সক্রিয় বিরোধিতায় ভোট পিছিয়ে যেতে পারে বা অন্য যা কিছু হতে পারে। ভারত কিভাবে বাংলাদেশের নির্বাচন বন্ধ করতে পারে? ভারতের কাছে বাংলাদেশের নির্বাচন প্রভাবিত বা বাধাগ্রস্ত করার বিভিন্ন কার্যকর উপায় রয়েছে। এগুলো প্রধানত কূটনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা চাপের মাধ্যমে প্রয়োগ করা যেতে পারে। হ্যাঁ, নিরাপত্তার চাপ মানে আরো ভালো করে বললে সামরিক চাপ, অর্থনৈতিক চাপ, বাণিজ্যিক অস্ত্র, এটা নিষেধাজ্ঞা ও পরিবহন বন্ধ। ভারত ইতিমধ্যেই সেসব কাজ শুরু করে দিয়েছে, ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি বন্ধ করে দিয়েছে। মে মাসে ভারত $770 মিলিয়ন বাংলাদেশি পণ্যের আমদানি সীমিত করেছে, যা মোট আমদানির 42%।
বাণিজ্য ভারসাম্যহীনতার অপব্যবহার, বার্ষিক ভারত বাংলাদেশ বাণিজ্য বার্ষিক 8-10 বিলিয়ন ডলার ঘাটতি রয়েছে বাংলাদেশের, অর্থাৎ ভারত থেকে বেশি মাল যায় বাংলাদেশে, বাংলাদেশ থেকে কম আসে। তো এই যে এই অসম নির্ভরতা ভারতকে কিন্তু রাজনৈতিক শক্তি দিয়েছে, অর্থনৈতিক অস্ত্র দিয়েছে, খুব শক্তিশালী অস্ত্র। এরপরে আরো বহু বিষয়, যেমন পানি সম্পদের উপর নিয়ন্ত্রণ, তিস্তা ও গঙ্গা চুক্তির সুবিধা, সেটা দিয়েও ভারত চাপ সৃষ্টি করতে পারে। ভারত বাংলাদেশের 54টি অভিন্ন নদীর উজানে অবস্থিত, এর ফলে পানি নিয়ন্ত্রণের ক্ষমতা রাখে। গঙ্গা পানি বন্টন চুক্তি 2026 সালে নবায়নের এটা রিনিউ করার কথা, এবং ভারত এই চুক্তি রিনিউ না করে বা কঠোর শর্ত আরোপ করে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করতে পারে। তিস্তা চুক্তি দীর্ঘদিন ঝুলে আছে এবং ভারত চাইলে এই বিষয়ে আরো কঠোর অবস্থান নিতে পারে। 2025 সালের মে মাস থেকে ভারতের সীমান্তরক্ষী বাহিনী প্রায় 2000-এর ওপর ব্যক্তিকে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দিয়েছে। এই কৌশল বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তায় চাপ সৃষ্টি করতে পারে এবং রাজনৈতিক অস্থিরতা বাড়িয়ে দিতে পারে। ভারত ত্রিপুরার কৈলাসহর বিমান ঘাঁটি পুনরায় সক্রিয় করেছে এবং শিলিগুড়ি করিডোরের আশপাশে সামরিক মহড়া পূর্ণ উদ্যমে চালাচ্ছে। বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটি পুনরুজ্জীবনের বিরুদ্ধেও ভারত খুব শক্ত অবস্থান নিয়েছে। ভারত আওয়ামী লীগ ছাড়া নির্বাচনকে গ্রহণযোগ্য নয় বলে দাবি করেই দিয়েছে। এর ফলে নির্বাচনের আন্তর্জাতিক স্বীকৃতি কিন্তু বাধাগ্রস্ত হবে। ভারত তার আঞ্চলিক প্রভাব ব্যবহার করে অন্যান্য দেশগুলোকেও নির্বাচন স্বীকার না করতে প্ররোচিত করতে পারে। ভারত একযোগে অর্থনৈতিক, পানি, সীমান্ত, কূটনৈতিক চাপ এবং সবশেষে সামরিক চাপও দিয়ে তারা বাংলাদেশকে তাদের নিজেদের রাস্তায় নিয়ে আসবার চেষ্টা করতেই পারে। তার কারণটা হচ্ছে ভারত বাংলাদেশ নিয়ে অনেক কষ্ট সহ্য করেছে, অনেক কিছু ত্যাগ করেছে, বিনিময়ে কিছুই পায়নি। এখন এই যেভাবে করেছে এবং ভারতে বাংলাদেশে বিপুল সংখ্যক সংখ্যালঘুরা তারা একটা ভারতের কি বলবো তাদের উপরে যে ব্যবহার, যে অত্যাচার করা হচ্ছে সেটা ভারতের পক্ষে অত্যন্ত শিরোপীড়ার কারণ হয়েছে। ওয়ান্স ফর অল ভারত এই সুযোগটা নিতে পারে। যদি আওয়ামী লীগকে নির্বাচন অংশ না নিতে দেয় তাহলে ভারত কিন্তু সামরিক অভিযান করতেই পারে এবং নির্বাচন বন্ধের জন্য যত কিছু করা সেটা করতে পারে। আমরা আগেই বলেছি যে দুটো করিডোর রয়েছে বাংলাদেশের, যেটা হচ্ছে যাকে বলা যায় বাংলাদেশের চিকেন স্নেক। একটা হচ্ছে ওই রংপুর সীমান্ত দিয়ে, মানে দক্ষিণ দিনাজপুর থেকে একদম মেঘালয়ের গারো পাহাড় পর্যন্ত, এটা কেটে দিলে পুরো রংপুর ডিভিশন আলাদা। আবার ওদিকে ত্রিপুরা থেকে মাত্র 28 মাইল, 22-23 মাইল নিচে নেমে এলেই বঙ্গোপসাগর, ওইটুকু কাটলে আবার চুপুরের চট্টগ্রাম আলাদা। সুতরাং বাংলাদেশের সামনে ভারত এইবার সহজভাবে মেনে নেবে না এই নির্বাচনে আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করা হয়।
অধ্যাপক ইউনূসের মুখে শেখ হাসিনার প্রশংসা।
এখন।
দর্শক, ব্যাপারটি কি বিস্ময়কর ঠেকছে? বিস্ময়কর হলেও অধ্যাপক ইউনূস শেখ হাসিনা ও তার সরকারের প্রশংসা করেছেন, তাও আবার আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে। তবে সরাসরি নাম নেননি, কিন্তু 2017 সালে রোহিঙ্গাদের জন্য সীমান্ত খুলে দেওয়ার বিষয়টিকে তিনি বলেছেন মানবিক ও মহৎ। ওই সময় এই কাজটির জন্য শেখ হাসিনার প্রশংসা করেছিল আন্তর্জাতিক সম্প্রদায়, এমনকি তিনি বেশ কটি আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছেন। কিন্তু শেখ হাসিনার সরকার রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারেনি। তবে অধ্যাপক ইউনূস শুনিয়েছিলেন আশার বাণী, কবে রোহিঙ্গারা চলে যাবে একেবারে তার দিনক্ষণ ঘোষণা করে হাত তালি কুড়িয়েছিলেন।
তার পিআর টিম তো জাতিসংঘ মহাসচিবকে উড়িয়ে এনে লাখো রোহিঙ্গাকে নিয়ে ইফতার করে অধ্যাপক ইউনূসের নামে জয়ধ্বনি দিয়েছিল। বাস্তবতা হলো কোনো রোহিঙ্গা যায়নি, বরং এসেছে আরো লাখ লাখ। তাই অধ্যাপক ইউনূসের এখন সহজ স্বীকারোক্তি, কথার জালে বন্দী থাকা যাবে না। কিন্তু যে আশায় গুড়ে বালি এর মধ্যে হয়ে গেছে, তার জন্য কেন আবার রাষ্ট্রের কারি কারি টাকা নষ্ট করা হচ্ছে? রোহিঙ্গা সমস্যার মূলে না গিয়ে আন্তর্জাতিক সম্মেলনের নামে কেন রাষ্ট্রের অর্থ অপচয় মৎস্য চলছে? 9 মাস ধরে কেন রোহিঙ্গা ইস্যুতে খলিলুর রহমান সহ চারজনকে নিয়ম বহির্ভূতভাবে উচ্চ বেতন দেওয়া হচ্ছে? উল্টো অধ্যাপক ইউনূস যখন কক্সবাজারের লাক্সারিয়াস হোটেলে সম্মেলন করছেন, তখন তার আগের রাত থেকে কয়েক কিলোমিটার দূরে গানফাইট চলছে আরাকান আর্মি ও আরসা এবং মিয়ানমার জান্তার সাথে। সীমান্তে অপেক্ষা করছে আরো 50,000 রোহিঙ্গা যারা বাংলাদেশে আসতে চায়। এমন অবস্থায় আরেকটি অশ্বডিম্ব প্রসবের জন্য কেন কক্সবাজারে এমন আয়োজন? শুধু সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অধ্যাপক ইউনূসের বক্তব্য দিতে হবে বলেই কি রাষ্ট্রীয় অর্থের এত অপচয়? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মিয়ানমার থেকে বড় আকারে বাংলাদেশে প্রথম রোহিঙ্গা আসে 1992 সালে। তখন রোহিঙ্গা এসেছিল 2,80,000। 1997 সাল পর্যন্ত ফিরে গিয়েছিল 2.5 লাখ। 2012 সাল থেকে আবার আসা শুরু করে। 2017 সালের 25শে আগস্ট মিয়ানমার জান্তা সরকার রাখাইনে রোহিঙ্গাদের উচ্ছেদের জন্য গণহত্যা আর নির্যাতন শুরু করে। এর আগ পর্যন্ত বাংলাদেশে রোহিঙ্গা ছিল 4 লাখ, কিন্তু 2017 সালে নির্যাতন সইতে না পেরে জোয়ারের পানির মতো আসতে থাকে রোহিঙ্গারা। একসাথে 7 লাখ রোহিঙ্গা চলে আসে। প্রাণ বাঁচাতে পালিয়ে আসা রোহিঙ্গাদের জায়গা দেয় তখনকার আওয়ামী লীগ সরকার, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে বেশ প্রশংসিত হয়েছিলেন। নেদারল্যান্ডের নামকরা ডিপ্লোম্যাট ম্যাগাজিন সাময়িকী তাদের প্রচ্ছদ প্রতিবেদনের শিরোনাম করেছিল শেখ হাসিনা মাদার অফ হিউম্যানিটি। সংবাদ সংস্থা ইন্টারপ্রেস সার্ভিস থেকে ইন্টারন্যাশনাল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছিল। গত বছর 5ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর শেখ হাসিনার নামে বাংলাদেশের আদালতে চলছে অভিযোগের শুনানি। আওয়ামী লীগের কার্যক্রমে সরকার দিয়েছে নিষেধাজ্ঞা। তবে অধ্যাপক ইউনূস 25শে আগস্ট একটি আন্তর্জাতিক সম্মেলনে শেখ হাসিনার সরকারের সেই সময়কার সিদ্ধান্তকে বলেছেন মানবিক ও মহৎ ছিল। কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন, 2017 সালে সীমিত সম্পদ ও সামর্থ্য থাকা সত্ত্বেও মানবিক বিবেচনায় তাদের জীবন রক্ষার জন্য রোহিঙ্গাদের জন্য সীমান্ত উন্মুক্ত করে দিয়েছিল বাংলাদেশ। এটি প্রমাণ করে মানব জাতির সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটে আমরা তাদের প্রতি সহমর্মিতা ও সহানুভূতি দেখিয়েছি। তবে তিনি বক্তব্যে শেখ হাসিনার নাম উচ্চারণ করেননি, বলেননি আওয়ামী লীগ সরকারের কথাও। এমনভাবে বক্তব্য দিয়েছেন যাতে মনে হতে পারে শেখ হাসিনা সরকারের সিদ্ধান্ত এবং অবস্থানকে এখন নিজেদের সাফল্য হিসেবে আন্তর্জাতিক প্রতিনিধিদের সামনে তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অথচ 5 মাস আগে অধ্যাপক ইউনূস রোহিঙ্গাদের বাড়িতে ফেরত পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন। এখন তার মুখে এমন অতীত কাজের প্রশংসা তো ভূতের মুখে রাম রাম শোনার মতো লাগে। তাহলে কি রোহিঙ্গা ইস্যুতে অধ্যাপক ইউনূসের হম্বি তম্বি শেষ হয়ে গেল? গত বছরের 8ই আগস্ট দায়িত্ব নেওয়ার পর পরই বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন নয়, অধ্যাপক ইউনূস ও তার বাহিনীর লক্ষ্য ছিল আন্তর্জাতিক খেলোয়াড় হওয়া, মানে আন্তর্জাতিক অঙ্গনে সাড়া ফেলে দেওয়া। সে লক্ষ্যে এক বছরের ডজন খানেক বার বিদেশ সফর করে ফেলেছেন। সেগুলো থেকে এসেছে কিছু ব্যক্তিগত অর্জন। কেউ দিয়েছে সার্টিফিকেট, কেউ আবার সম্মানসূচক ডিগ্রি। চেয়েছিলেন রোহিঙ্গা ইস্যুতে বড় দাও মারতে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের নেতৃত্বে অধ্যাপক ইউনূসের পিআর টিম উড়িয়ে আনেন জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতেরেসকে। 5 মাস আগে দেশের সংবাদ মাধ্যমগুলো ভাসছিল প্রশংসার বন্যায়। লাখো রোহিঙ্গাকে নিয়ে ইফতার করে ফুরফুরে গলায় চট্টগ্রামের ভাষায় বক্তব্য দেন প্রধান উপদেষ্টা। সবাইকে চমকে দিয়ে রোহিঙ্গাদের উদ্দেশ্যে বলেন, আল্লাহর হাসে দোয়া করি সামনের ঈদের যান অনারা নিজের বাড়ির যাইওরে ঈদ গরিন ফারন। বাংলায় এর অর্থ হলো, আল্লাহর কাছে দোয়া করছি সামনের ঈদটি যেন আপনারা নিজের বাড়ি অর্থাৎ মিয়ানমারে নিজ ভূমিতে ফিরে করতে পারেন। শরণার্থী প্রত্যাবাসন দ্রুততর করতে জাতিসংঘ মহাসচিবকে বলবেন জানান প্রধান উপদেষ্টা। মার্চের শেষেও রোহিঙ্গাদের উপর একটি ভিডিও ফেসবুকে পোস্ট করে শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা। সেখানে বলেন, দোয়া করি তারা যেন আগামী ঈদ নিজের দেশে করতে পারে। সবাই আশায় বুক বেঁধেছেন। আন্তর্জাতিক মাঠের বড় খেলোয়াড় কথা দিয়েছেন, এবার নিশ্চয়ই রোহিঙ্গারা ফিরে যাবে। এরই মধ্যে নভেম্বরে ডক্টর খলিলুর রহমানকে আমেরিকা থেকে উড়িয়ে নিয়ে নিয়োগ দেন হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে। তার সাথে এখন আছেন আরো 3 কর্মকর্তা। এর মধ্যে তার সহকারী একান্ত সচিব রেজাউল হককে সব ধরনের সরকারি নিয়ম ভেঙে নবম গ্রেডের সর্বোচ্চ স্কেলে বেতন।